আমি চলে আসলাম সকালকে নাস্তা বানিয়ে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো এখন সকালবেলা আমি সকালকে নাস্তা থেকে ব্লগটা শুরু করলাম। এখানে আমি ব্রেড ছেঁকে নিচ্ছি আর সাথে ডিম পোস্ট করে দেব, ছোটো মেয়েকে দেব খাওয়ার জন্য। ছোটো মেয়ে খেয়ে পড়তে বসবে, ওই জন্য আমি গরম গরম ছেঁকে দিচ্ছি। আমার একটা ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে, আরেকটাও হয়ে গেল, আরেকটাও দিয়ে দিলাম। এভাবে ছেঁকে দিলে একটু গরম হয়, খেতেও কিন্তু ভালো লাগে। ডিম ডিম পোস্ট করে দিলে খেয়ে নেবে। খুব বেশি একটা আমি মানে ভাজবো না, একটু কম কমই ভাজবো। খুব বেশি ভাজলে আবার বেশি শক্ত হয়ে গেলে ভালো লাগে না। আমার ব্রেড সেঁকে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখানে যে ডিম পোস্ট করে নিচ্ছি। একটু ভালো করে কুসুমটা সেঁকে দিব, কাঁচা থাকলে খাবে না, কাঁচা পছন্দ করে না আমার দুই মেয়ের একটাও না। আমি খুব ভালো করে এখন ছেঁকে দেব। আমার হয়ে গিয়েছে। এখন আমি এই যে তুলে নিলাম। সকালকে নাস্তা শেষ করে দুপুরে রান্নায় চলে এসেছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আমি ফুলকপি দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। আমি তেলে দিয়ে দেবো এখন হলুদ, এখন ডিম দিয়ে দিলাম। ডিমগুলো ভেজে নেব। আমি খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমি ফুলকপি কেটে ধুয়ে এই যে রেডি করে নিয়েছি। আমার ডিম ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই যে তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এখন পেঁয়াজ ভেজে নেব। আমার পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব আদা, রসুন আর জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আমি কাঁচা মরিচও দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া অল্প করে দেব, কারণ আমার এই মরিচে অনেক ঝাল। স্বাদ মতো লবণ। এখন মশলা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে তরকারির টেস্ট তত বেশি ভালো হবে। আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। তো আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে ফুলকপি আর আলু দিয়ে দিলাম। আমি একটি আলু দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আমি ভেজে নিইনি, কিন্তু আমি কষিয়ে রান্নাটা করব, না ভেজে। এভাবে রান্না করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে ডিম দিয়ে। আমি এখন মশলার সাথে কষিয়ে নেব খুব ভালো করে। আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু একদম ভালো করে কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা করে মশলার সাথে। এখন আমি পানি দিয়ে দেব। আর একটু পানি দেবো আমি।
তো আমার এই পানিতেই রান্নাটা হয়ে যাবে। আর আমি ডিমও দিয়ে দিলাম। এখন আমি চুলাটা বাড়িয়ে দিলাম, জালটা। আমার হয়ে গেল ডিম দিয়ে ফুলকপির তরকারি রান্না করে নেওয়া। এই যে ফুলগুলা কিন্তু একটু ভেঙে যায়নি, আস্তে আস্তে আছে এবং খুব ভালো মতো কিন্তু এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। বেশি একটা নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে। আর দিয়ে দেব আমি ধনিয়া পাতা। একদম ফ্রেশ ধনিয়া পাতা। আমি আর একটু ঝোলটা কমিয়ে তারপরে নামিয়ে নেব। তো আমার রান্না হয়ে গেল এই যে ফুলকপি দিয়ে ডিমের তরকারি। আমি বাটিতে বেড়ে নিয়ে টেবিলে নিয়ে এসেছি। তো এইভাবে শীতের ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি ভাত বসিয়ে দিলাম, অফ ক্যামেরায় চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব, আর বেশি বাড়াবো না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও সবার পাশে আছি, সাপোর্ট করছি, করবো ইনশাল্লাহ। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।